আসসালামু আলাইকুম, আমি Dr Kazi Foyeza Akther, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও সার্জন। আজকে খুব কমন একটা প্রশ্নের উত্তর দিব, আর তা হলো প্রথম বাচ্চা সিজার হলে পরের বাচ্চা নর্মাল ডেলিভারি সম্ভব কিনা। প্রতিদিন চেম্বারে অনেক রোগী আমাকে এই প্রশ্নটা করে থাকে যে আমার তো একটি বাচ্চা সিজার হয়ে গেছে, তাহলে আমার পরের বাচ্চাটা নর্মাল ডেলিভারি সম্ভব কিনা। এখানে কিছু বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথম কথা হচ্ছে প্রথম বাচ্চাটা সিজার কেন হয়েছে। যেমন মায়ের হিস্ট্রি থেকে যদি আমরা বুঝতে পারি যে প্রথম বাচ্চাটা বাচ্চার কোনো রিস্কের কারণে সিজার হয়েছে, যেমন বাচ্চা পেটে টয়লেট করে দিয়েছিল কিংবা বাচ্চার অক্সিজেনের ঘাটতি হচ্ছিল বা বাচ্চার নড়াচড়া কমে গিয়েছিল, সেই ক্ষেত্রে এবারের বাচ্চার ক্ষেত্রে বা এবারের ডেলিভারি ক্ষেত্রে এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ঘটনাটি আবার ঘটতে নাও পারে। সো এবার এই এই রিস্কের জন্য তার সিজার নাও লাগতে পারে। কিন্তু যদি এমন হয় প্রথম বাচ্চা সিজার হয়েছে কারণ মায়ের পেলভিস বা যেই রাস্তাটা দিয়ে বাচ্চা ডেলিভারি হবে তা প্রশস্ত নয়, অর্থাৎ চাপা থাকার কারণে বাচ্চা পেলভিসে ঢুকতেই পারেনি, তাহলে সেই ঘটনাটা কিন্তু এবারে প্রেগনেন্সিতে তার আবারও ঘটবে। কারণ মায়ের পেলভিসে কিন্তু কোনো পরিবর্তন হয়নি, যা পরিবর্তন হয়েছে তা হলো বাচ্চাটার মধ্যে পরিবর্তন হয়েছে। কাজেই এই পেলভিসে কিন্তু এই বাচ্চাটা আবারও আটকে যেতে পারে অথবা নাও নামতে পারে এবং এবারও তার সিজার লাগতে পারে। তাহলে প্রথমে আমাকে জানতে হবে আগে সিজারটা কেন হয়েছিল এবং সেই ঘটনাটা কি এবারও ঘটার সম্ভাবনা আছে কিনা। এরপরে আমাকে পেশেন্টটাকে অ্যাসেস করতে হবে যে এই বাচ্চাটাকে যদি আমি নর্মাল ডেলিভারি অ্যালাউ করি তাহলে মা বা বাচ্চার কোনো ঝুঁকি হবে কিনা। এখানে জানার বিষয় হচ্ছে যে একটা বাচ্চা যখন সিজার হয়ে যায় তখন কিন্তু মায়ের জরায়ুতে একটা কাটা পড়ে এবং দ্বিতীয় বাচ্চা যদি আমরা নর্মাল ডেলিভারি অ্যালাউ করি সেই ক্ষেত্রে আগের সিজারের সেলাইতে প্রেশার পড়তে পারে, এমনকি সিজারের সেলাইটা ফেটেও যেতে পারে, যেই যেই কারণে মা এবং বাচ্চা দুজনই ঝুঁকির মধ্যে পড়েন। তাহলে আমাকে এই সিজারের সেলাইটা কেমন আছে সেটা অ্যাসেস করতে হবে। এটা অ্যাসেস করার কিছু পদ্ধতির মধ্যে একটি হচ্ছে মাকে জিজ্ঞেস করতে হয় তার আগে সিজারের সেলাইতে কোনো ব্যথা আছে কিনা। অনেকে ভুল করেন যে পেটের চামড়ার উপরে যে সেলাইটা দেখা যায় তারা মনে করেন যে এটাই বোধহয় আগে সিজারের সেলাই, আসলে তা না। জরায়ুতে একটা সেলাই আছে যেটা বাহির থেকে দেখা যায় না। এটা একজন ডাক্তার যখন বেড সাইডে মাকে পরীক্ষা করেন তখন তিনি বুঝতে পারেন যে মায়ের এই সিজারের সেলাইতে কোনো ব্যথা আছে কিনা। এরপরে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সিজারের সেলাইটা দেখতে হবে যে সিজারের সেলাইটা থিকনেস কেমন, অর্থাৎ সেলাইটা মজবুত কিনা। যদি সিজারের সেলাই থিকনেসটা ভালো থাকে, যদি মায়ের কোনো সিজারের সেলাইতে পেইন না থাকে এবং বাচ্চার পজিশন খুব ভালো থাকে, জরায়ুর মুখ খুব ভালো থাকে এবং নিজে নিজেই লেবার পেন উঠে যায়, তাহলে আমরা তাকে খুব সহজেই কিন্তু নর্মাল ডেলিভারি অ্যালাউ করতে পারি। এ ধরনের ডেলিভারি অবশ্যই এমন একটা সেন্টারে করতে হবে যেখানে নিয়মিত মা এবং বাচ্চার সব ধরনের মনিটরিং, অর্থাৎ মা এবং বাচ্চার কোনো ঝুঁকি হচ্ছে কিনা তা কন্টিনিউ মনিটরিং করা সম্ভব, এমনকি যে কোনো ঝুঁকির সাথে সাথে ইমার্জেন্সি সিজার করাও সম্ভব।
তাহলে আমরা যখন দেখব যে না, সবকিছুই তার সুন্দরভাবে হচ্ছে, কোনো রিস্ক হচ্ছে না, তখন আমরা তাকে নর্মাল ডেলিভারি করাই। আর যদি দেখি এমন কোনো রিস্ক হচ্ছে যে আগে সিজারে প্রেশার পড়ছে, আগে সিজারের সেলাইটা ফেটে যাওয়ার উপক্রম হচ্ছে, তখন কিন্তু তাকে খুব দ্রুত সিজারে কনভার্ট করা হয়। তাহলে একটি বাচ্চা সিজার হলে পরের বাচ্চাটা কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব। তবে সেক্ষেত্রে অনেকগুলো বিষয় মাথায় রেখে যদি রিস্ক এবং বেনিফিট চিন্তা করে যদি দেখা যায় যে তেমন কোনো রিস্ক নেই, সেক্ষেত্রেই সম্ভব। তবে একের অধিক যদি সিজার হয়, অর্থাৎ এর আগে যদি দুটো বা তিনটা বাচ্চা সিজার থাকে, তাহলে কিন্তু এবার নর্মাল ডেলিভারি অ্যালাউ না করা সম্ভব হয় না, কারণ সেই ক্ষেত্রে আগের সিজারের সেলাইতে প্রেশার পড়ার সম্ভাবনা বা সেলাই ফেটে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়।